নমস্কার, কেমন আছেন সবাই? মুম্বাইয়ের ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, আর আমার আজকের ব্লগটি একেবারে সকাল থেকে শুরু করলাম। বলতে পারেন প্রায় প্রতিটি সকাল আমাদের হয় ভেজানো ছোলা বা অঙ্কুর বেরোনো ছোলা দিয়ে। যদিও এক কাপ চা ছাড়া সকালটা ঠিকঠাক মতো হয় না, তবে চাটা অনেকটা দেরিতে খাওয়া হয়। দুই ছেলে গিয়েছে টিউশনে, ছোট ছেলে বাড়ি ফিরেছে। আর এদিকে আমার রান্নার কাজ শেষ। চলুন এখন ঝটপট করে বানাই স্কুলের জন্য টিফিন। আজ বাচ্চাদের স্কুলের টিফিনে দেব একটু সাবুদানার খিচুড়ি। সাবুদানাটা আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল ছেঁকে শুকনো করে নিয়েছি। কড়াতে সাদা তেলের উপরে সাদা জিরে, কড়ি পাতা, কাঁচা লঙ্কা, রসুন ফোড়ন দিয়েছি। বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পরিমাণ মতো হলুদ দিলাম। আপনারা চাইলে হলুদ ছাড়াও বানাতে পারেন, যেটা আমার ছোট ছেলে বেশি পছন্দ করে। সাদা খিচুড়ি, সাবুদানার সাদা খিচুড়িটা একটু মিষ্টি হয়, আর আজ আমি বানাবো একটু ঝাল ঝাল। অল্প পরিমাণে হলুদ দিয়েছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তবে কাঁচা লঙ্কাটা একটু বড় করে কাট দিয়ে রেখেছি যাতে বাচ্চাদের মুখে না চলে যায়। ওর পরে বেশ কিছুটা টমেটো কুচি, টমেটো কুচিটা আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি। টমেটোর ওপরে পরিমাণ মতো লবণ দিয়ে ওই তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো খুব বেশি গলে যাওয়ার দরকার নেই। এইবার জল থেকে ছেঁকে শুকনো করে রাখা সাবুদানাগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে রেখেছি আর খিচুড়িটা এখন ঢেকে রেখেছি। তবে তিরিশ চল্লিশ সেকেন্ড ছাড়া ছাড়া ভালো করে খিচুড়িটা নাড়াচাড়া করে নিতে হবে। চলুন, রান্না তো কমপ্লিট, এখন খেতে দেব। আপনাদের দাদাভাইও কাজে বেরোবেন, উনিও একসঙ্গে খেয়ে নেবেন। তবে অবশ্য ছোট ছেলে আর আপনাদের দাদাভাই খাবে। আজ দুপুরের রান্নায় ছিল একটু পালং শাকের তরকারি, পাতলা ডাল আর ডিমের অমলেট। এই যে ওনাদের খাবার দিয়ে চলে এসেছি। আর এখানে সাবুদানার খিচুড়িটাও আমার এখন মোটামুটি প্রায় রেডি। অন্যান্য দিন আমি সাবুদানাটার মধ্যে একটু আলুও যোগ করি, তবে আজ আর আলুটা দিলাম না, পরিমাণটা অনেকটা হয়ে গেল। মোটামুটি ঢেকে রেখে ওই এক দুই মিনিট ছাড়া ছাড়া নাড়াচাড়া করতে করতে সাবুদানার খিচুড়ি রেডি। টিফিন প্যাক করে নিয়েছি। দেখলেনই তো আপনাদের দাদা ভাই আর আমার ছোটো ছেলে একসঙ্গে খেয়েছে। আজ আর বড় ছেলেকে স্কুলে পাঠালাম না। কাল বড় ছেলে স্কুল থেকে ফেরার পরেই ওর হঠাৎ করে জ্বর এসেছিল। বোঝাই যাচ্ছিল যে হয়তোবা ভাইরাস জ্বর।
যেহেতু ওর টেন্থ, তাই জন্য আর রিস্ক না নিয়ে কালই ওকে রাত্রে ডাক্তারের কাছে নিয়ে চলে গিয়েছিলাম। ডাক্তারবাবু বললেন যে পাঁচ থেকে তিন দিন এই ভাইরাস জ্বর তো থাকবেই, কিছু করা যাবে না। কিন্তু তাও চেষ্টা করছি যতটা ওর স্কুল টিউশন বন্ধ না হয়। তো সকালে ও টিউশান গিয়েছিল, যেহেতু টিউশানে এখন টেস্ট চলছে, টিউশান বন্ধ করা যাবে না। যদিও বা এই মুহূর্তে স্কুলটাও বন্ধ করা অনেকটা চাপের, কিন্তু কিছু করার নেই, এই লম্বা সময়টা ওকে রেস্ট দিতেই হবে। সেই জন্য আজ আর ওকে স্কুল আসতে দিলাম না, ও বাড়িতে রয়েছে। চলুন।
কি করছিস? হ্যাঁ?
ছোট ছেলেকে যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখন দেখেছিলাম বড় ছেলের আবার একটু জ্বর এসেছিল। এখন দেখছি আর জ্বরটা নেই। ওকে বললাম স্নান করে নে ঝটপট, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে দুপুরের ওষুধগুলো খাবি। আর আজ রাত্রে বানাবো একটু ছোলে পনির। বড় ছেলের জ্বর মুখে কিছুই ভালো লাগছে না, কিছুতেই বাবু খাওয়ার খাবে না। তাও যেহেতু ওষুধটা খাওয়াতে হবে, আর ভাইরাস জ্বর তো শরীরটা অনেকটা বেশি দুর্বল করে দেয়, সেই জন্য জোর জবরদস্তি ওকে একটু খাইয়ে আমিও খেয়েছিলাম। ওর পরে রেস্ট, আমার কাজ কর্ম গুছানো সব কিছুই হয়েছে। চলুন এখন যাব আবার ছোট ছেলেকে স্কুল থেকে নিতে। এই যে দেখুন এখন বেলা এতটাই ছোট হয়ে এসেছে, এই স্কুলে নিতে যাওয়ার সময় প্রচণ্ড রোদ্দুর থাকে। আর এখন দেখুন সূর্যি মামা পাহাড়ের কোলে প্রায় ডুবুডুবু অবস্থা। চারিদিকে দেখুন সোনালি কিংবা কমলা রঙের রোদ্দুর ছড়িয়ে দিয়েছে, একেবারে সত্যিকারের গোধূলি লগ্ন। এত সুন্দর লাগছে চারিদিকটা দেখতেছে, কি বলবো। এই দেখুন ছুটে হেঁটে আসলাম যাতে আমি পাঁচটা আটের ট্রেনটা ধরতে পারি, কিন্তু ছুটে হেঁটে আসলে আর কি হবে। এই যে ওভারব্রিজে এত ভিড়, ব্রিজ থেকে সময় মতো নামতেই পারলাম না। আর কি হবে, ট্রেনটা চলেই গেল। এরপরে আমাকে আবার পা চালিয়ে যেতে হবে। তাড়াহুড়ো করে ট্রেন থেকে নেমে গিয়েছিলাম ছোট ছেলেকে স্কুল থেকে নিতে। এখন ওকে স্কুল থেকে নিয়ে আবার রিটার্ন চলে এসেছি কোপার স্টেশনে। এখান থেকেও আবার ধরবো ট্রেন বাড়ি ফেরার। এই দেখুন আজ এখানেও দেখছি স্টেশনে এত ভিড়। এমনিতেই আপনারা জানেন যে মুম্বাইয়ের local train main public transport, সেই জন্য প্রচণ্ড ভিড় হয়, কিন্তু এই সন্ধ্যার সময়টা এই অপোজিট সাইডে এতটাও ভিড় থাকে না। আজ দেখছি যাওয়ার পথ এবং আসার পথ দুটোই অসম্ভব ভিড়। তারপরে চলে এসেছি বাড়ি, ছেলেকে নিয়ে বাড়ি ফিরে দেখলাম বড় ছেলের শরীরটা একটু ভালো লাগছে। ও খাবে সবুদানার খিচুড়ি, সেই সকালেরই। ছোট ছেলে একটু তরকারি দিয়ে মুড়ি মেখে দিয়েছি, ও টিফিন করছে। আর ওদিকে এই যে আমার একটু শুকনো মুড়ি সঙ্গে অল্প একটু চানাচুর আর ভেজানো ছোলা নিয়েছি। ভেজানো ছোলা দিয়ে আমার মুড়িটা খেতে বেশ ভালোই লাগে। সকালের দিকে নয়তো সন্ধ্যার সময় যে কোনো একটা টাইম আমি এই ছোলাটা দিয়ে মুড়ি খেতে ভীষণ পছন্দ করি। একটা দিন না খেলে যেন মনে হয় কিছু একটা খাইনি গো। এই যে বাচ্চারা বসেছে পড়তে, ওদের লেখা আর কখনো শেষ হয় না। আর আমিও বুদ্ধি করে সেই কাজ করি, তাড়াহুড়ো করে রান্নাটা আগে সেরে নিই যতক্ষণে ওরা লিখছে, ওর পরে বসে একটু ওদেরকে পড়া মুখস্থ করাই। চলুন, বাচ্চারা তো লিখছেই, আমি এখন রান্নার কাজটা একটু আগিয়ে নিই। ওই যে সকালে বলেছিলাম আজ বানাবো একটু ছোলে পনির, তার সমস্ত জোগাড় যন্ত্র রেডি। এখন চলুন ছটপট করে রান্নার কাজে লেগে পড়ি। তবে আবার এদিকে ছোট ছেলের অর্ডার ছিল, ও খাবে একটু লুচি, কিন্তু লুচিটা খুব একটা আমার পছন্দ না, এমনকি আমাদের বাড়িতে আমার বড় ছেলেরও খুব একটা পছন্দ না। করি মাঝে মধ্যে, তবে আজ আর লুচি করব না, একটু রুটি বানাবো। চলুন ছোলাটা আগে কুকারের মধ্যে সিটি মেরে নিই। ছোলাটা সিটি মারার পর একটা বা সেদ্ধ করার পর বাজে গন্ধ ছাড়ে, কিন্তু ছোলাটা সেদ্ধ করার সময় এরকম যদি দুটো একটা এলাচ, লবঙ্গ, অল্প একটু কাঠ মশলা এসবগুলো দেওয়া যায় সিটি মারার সময় বা সেদ্ধ করার সময়, তাহলে আর ছোলার থেকে খারাপ গন্ধটা বেরোয় না, বেশ একটা রিচ রিচ গন্ধ আসে। ওদিকে ছোলাটা সিটি মারতে বসিয়ে এদিকে পনিরগুলি অল্প একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আমাদের বাড়িতে প্রতিবার যখনই পনির রান্না হয়, আপনাদের দাদাভাই বলবেন যে একটু ভেজে রান্না করতে, আর আমার বড় ছেলে বলবে অবাঙালিদের মতো কাঁচা রান্না করতে। তবে আমি একেবারে না তো কাঁচা রান্না করি আর না তো খুব ভালো করে ভাজি, মোটামুটি ওই একটু হালকা করে ভেজে নিয়ে অল্প উষ্ণ কুসুম গরম জলে পনিরগুলো ভেজে ডুবিয়ে রাখলে তাহলে বেশ সফট থাকে আর শক্তও হয় না। চলুন এখন মশলাটা ভালো করে কষিয়ে নিই। পেঁয়াজের সঙ্গে একটু গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে আগে পেঁয়াজটা খুব লাল করে ভেজে নিয়েছি। ওর পরে বেশ কিছুটা আদা রসুন বাটা দিয়েও তিন চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার কুচানো টমেটো বেশ কিছুটা দিয়ে ওর উপরে সামান্য লবণ দিয়ে ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে। টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আর কি, যেমন সব রকমের গুঁড়ো মশলাগুলো হয়, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু দিলাম ছোলে পনির রেডিমেড মশলা, অবশ্যই সুহানা মশলা। তো দিয়ে অল্প জল দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়ার পরে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। আর ওই যে সেদ্ধ করার সময় ছোলার মধ্যে যেই সমস্ত গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম ওগুলো একটু চেষ্টা করলাম বেছে ফেলে দেওয়ার। যেহেতু ফোড়নেও মশলা কষানোর সময় গোটা গরম মশলা দেওয়া আছে, গোটা গরম মশলা অনেক বেশি মুখে পড়লে আবার আপনাদের দাদা ভাইয়ের প্রবলেম হয়, ভালো লাগে না।
তো মোটামুটি ওই সেদ্ধ করা ছোলাগুলি মশলার সঙ্গে দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে আরও এক মিনিটের মতো কষিয়ে নিলাম। আজ ভয়েস রেকর্ড করতে গিয়ে আমার নিজেরও এত খারাপ লাগছে, এত গাড়ি যাচ্ছে আজ রাস্তার ওপর থেকে যে বলে বোঝানোর মতো নয়। ওদিকে আবার ছেলেদের স্কুল থেকে নিতে যাওয়ারও আমার সময় হয়ে যাচ্ছে। ভয়েসটা আমি এখনই অ্যাড করি স্কুল থেকে ছেলেদের নিতে যাওয়ার আগে। আর কি করব বলুন, আপনারা একটু মানিয়ে নিন। এই যে কষানো হয়ে গেছে, ওর সঙ্গে এবার পরিমাণ মতো উষ্ণ কুসুম গরম জল অল্প অল্প করে দিয়েছি। আর যেহেতু আমি খুব ঝাল পছন্দ করি, আর এই সব রান্নাগুলোতে আমার একটু কুচানো কাঁচা লঙ্কা দিলে মনে হয় স্বাদটা একটু বেশি ভালো লাগে। তো মোটামুটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুই মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। আর এখন হাইয়ের থেকে একটু নিচে মিডিয়ামে রেখে আরও তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তরকারিটা বেশ মাখো মাখো হয়েছে। ওই যে রেডিমেড মশলাটা দিয়েছিলাম, ওতে একটু নিশ্চয়ই কর্নফ্লাওয়ার অ্যাড করা ছিল। আর ওই রেডিমেড মশলা যদি না দিতাম তাহলে এক চামচের মতো কর্নফ্লাওয়ার আবার জলে গুলে নিশ্চয়ই আমি তরকারিটার মধ্যে ফোটাতাম, যাতে জল জল ভাবটা না আসে। মোটামুটি ওই পাঁচ সাত মিনিটের মতো তরকারিটা ফুটিয়ে নিয়েছি। তরকারি এখন রেডি। কুচানো ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আরও একটু স্বাদটা ভালো করার জন্য একটু বাটার দিলাম। আপনারা চাইলে বাটারটা নাও দিতে পারেন, যেহেতু আদা রসুনের তরকারি এমনিতেই ভালো লাগবে। তো বাটার দেওয়ার পরে তরকারিটা ঢেকে রেখেছিলাম। ওর পরে এই যে গরম গরম রুটিও রেডি। আর ওদিকে রুটি বানিয়ে আমি গ্যাসটা গুছিয়ে আস্তে আস্তে বাবুদের আর ধৈর্য ধরছে না, এত খিদে পেয়েছে যে যে যার মতো করে তরকারি তুলে নিয়েছে আর রুটি খাওয়াও অলরেডি শুরু করেই দিয়েছে। আর সত্যি ছোলে পনিরটা অনেক দিন পরে আমিষ বানালাম তো, এইসব তরকারিগুলো আমাদের বেশিরভাগ সময় নিরামিষ হয়। তো আজ যেহেতু একটু আমিষ বানিয়েছি, আমারও মুখে বেশ ভালো লেগেছে আর স্বাদটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এরম করে বাড়িতে কখনো বানিয়ে দেখবেন, সত্যি অপূর্ব খেতে হয়। আলু ছাড়াই সবচাইতে বেশি ভালো লাগে। যাক চলুন, আজ আর বকবক করবো না, আজকের এই ব্লগখানা এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।